হ্যালো হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তো দোল পূর্ণিমা দুদিন হয়ে গেল, শেষ হয়ে গেল গাইস। তাই চলে এসেছি তোমাদের সঙ্গে একটু ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো? আশা করি ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। চলো তাহলে আজকে কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো গাইস, এই যে সানগ্লাসটা আমার কেমন হয়েছে কমেন্টে করো। মাত্র কম সানগ্লাসটা 150 টাকা নিয়েছে। আজ তোমাদেরকে আমি দেখাবো আমার এই সানগ্লাসটা ভিডিও, তার জন্য আমি চলে এসেছি তোমাদের সঙ্গে কথা শেয়ার করব বলে। তার মাঝে বলে ফেলি গাইস, অনেকে আছে আমার এই সানগ্লাসটা অনেকের পছন্দ, অনেকের ভীষণ পছন্দ। অনেকে আমাকে বলেছে, কমেন্টে জানিয়েছে যে তোমার সানগ্লাসটা কী, কত নিয়েছে, কোত্থেকে নিয়েছে। গাইস, আমি প্রতাপ দিঘি থেকে এই সানগ্লাসটা নিয়েছি মাত্র 150 টাকা। প্রতাপ দিঘি টিকরাপাড়া একটু পেরোলে একটা বড় চশমা দোকান আছে, চক্ষু ডাক্তার, মানে চক্ষু মানে ওইখানে ডাক্তারবাবুও আসেন। এমনি যে কোনো রেডিমেড চশমাও নিতে পারেন, যে কোনো ডাক্তারি চশমা নিতে পারেন, যেটা খুশি, সব ধরনের চশমা কাকুর দোকানে আছে। তাই তোমাদেরকে এই চশমার ভিডিওটা করতে করতে আমি হেসে হেসে গড়ে যাচ্ছি, কারণ ওইদিকে আমার এক বাবাই ছিল, আরেকজন আমার কাকু ছেলে ছিল, এই আর কি করছে। তার জন্য আমি এইরকম ভিডিও বানাতে বাধ্য হলাম গাইস। প্লিজ কেউ কিছু মনে করো না, যা বাচ্চা মানুষ ওরা আর কি করবো। তাই তোমরা বলো আমাকে এটা বিনা চশমা ছাড়া কেমন লাগছে আর চশমা পরে কেমন লাগছে। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আর গাইস, আমি এই চশমা পরে দু চারটা রিলস বানালাম, এমনি রিলস বানালাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর কেমন লাগছে বলো? আজকে আমি তো পুরো চান করেই সঙ্গে সঙ্গে ঠাকুরের জল দিয়ে চান করে সোজা সোজা চলে এসেছি পুরো ভিডিওর কাছে, পুরো আর কোথাও ব্যাক করিনি, মানে কোনো কাজকর্ম না করে পুরো ভিডিও বানাতে বসে গেছিলাম। তাই আজকে একটু ভিডিওটা পোস্ট হতে লেট হচ্ছিলো, কারণ লাইভে এসেছিলাম। বলো কেমন আছো আর আমার কেমন হয়েছে? এই দেখো চান করেছি আজকে, চুলটা ধুয়েছিলাম, আর হেয়ারটা দেখো। আর তো এত পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, ফ্যান না থাকলে শুতেই পারবে না রাতে কেউ, মানে ভীষণ গরম। সারাদিন তো রোদের তেজ, তাও রাতে বিশেষ করে সন্ধ্যের দিকে ওর অবস্থা খারাপ। জানি না তোমাদের কেমন গরম লাগছে, আমার তো ভীষণ গরম লাগছে, মোটা মানুষ বলে কথা, তার জন্য আরও বেশি গরম লাগছে। আর এই দেখো আমি রিলস বানিয়েছিলাম গাইস, এডিট করতে করতে আমার হাই উঠ তুলে যাচ্ছে। দেখো এই রিলস ভিডিওগুলো দেখো কেমন লাগলো। প্লিজ আমার পরিবারে এসো, নতুন নতুন বন্ধুরা সবাই এসো আমার পরিবারে, একবার এসে দেখে যাও আমার ভিডিও রিলস কেমন লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগবে, চেষ্টা করো, তোমরাও নিশ্চয়ই করতে পারবে আমার মতো। আমি অত ভালো ব্লগার নই আর ভালো কিছু বলতে পারি না, তাই চেষ্টা করলাম তোমাদের সঙ্গে একটু একটু করে ছোটো ছোটো করে শেয়ার করার। আর একবার দেখে নাও গাইস আমার চশমাটা, এটা পুরো হোয়াইট কালার। আমার এই কালারটা ভীষণ পছন্দ হয়েছে আর পরতেও আমার মনে হয় আমাকে কমফোর্ট লাগছে, ভালো লাগছে, তাই নিলাম এই চশমাটা। কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই দেখো আমি আবার দেখিয়ে দিচ্ছি এইরকম লুক আর চশমার লুকটা কেমন হয়েছে কমেন্ট।